Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে নটা। আমি উঠে স্নান করে নিয়েছি, ঘরে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো আমরা একটু শীতল পান্তা করছি, তো এখন আমি বেরোচ্ছি। আমাদের ঠিক নরেন্দ্র সিনেমা হলের গলিটায়, ওখানেই অপোজিটে একটা শীতলা মায়ের মন্দির আছে। অ্যাকচুয়ালি এখানে না মানে পাড়া কালচারটা তো নেই, এবার কোথায় শীতলা মায়ের পুজো হয় আমি ঠিক জানি না। তো আমরা যেরকম ছোট থেকে দেখে এসেছি, পাড়ায় যেদিন পুজো সেদিন শীতল পান্তা হচ্ছে সবার বাড়িতে। তো এখানে আমি ফ্ল্যাটে দেখেছি ও মানে গলুদেরও করতে বা অনেককে করতে, যে এক একদিন করে নিজেরা মেনে শীতল পান্তা করে আর তার সঙ্গে মন্দিরে পুজো দিয়ে চলে আসে। তো আমি আজকে করছি, আহ মন্দিরে এখন পুজোটা দিতে যাচ্ছি, পুজোটা দিয়ে আসবো। আর আমাদের পাশের এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছি ইয়েলো কালারের, এখানে শীতলা মায়ের একটা মন্দির আছে ওদের ছাদে, কিন্তু এখানেও যে কবে পুজো হয় আমি সত্যি বুঝে উঠতে পারি না। যাই হোক, আজকেই করে নিচ্ছি, আমার মন চেয়েছে আজকে করতে, আজকেই করছি। আর এই যে উঠে পড়েছেন উনি সকাল সকাল, উঠে এদিকে করছেন ব্রাশ। আর এই আরেকজনের অবস্থা দেখো, ঘুমিয়ে যাচ্ছে কাল থেকে। ও ওয়াও, দাঁড়াও, পুরো গোয়া ভাইবে ঘুমাচ্ছে। যাই হোক, আমি যাই, জেগে আছে ও ছাতা, আমি যাই। আর আজকে এসে আমাদের সকালের মেনু হচ্ছে ব্রেকফাস্টের দই চিড়ে। এসে ইয়েটা করবো, দই চিড়েটা বানাবো। যে পুজোর সব নেওয়া হয়ে গেছে, ডাব, তরমুজ, দুটো ফল আর ফুল, মিষ্টি, মালা, ধূপকাঠি, মোমবাতি। চলে এসেছি একদম মন্দিরের সামনে। চলো যাই দেখি ঠাকুরমশাই আছেন, না হলে রেখে চলে আসতে হবে। এটা হচ্ছে আমাদের এখানে শীতলা মায়ের মন্দির। ঠাকুরমশাই ছিলেন, পুজো হয়ে গেল সুন্দর, অঞ্জলি দেওয়া হয়ে গেল। Thank you. আমাদের গোপু দাদা, লোকনাথ দাদুর পয়লা বৈশাখের শপিং হচ্ছে।
মালা পঁচাশি, জামা সাত,
আমার জামাটা খুব পছন্দ হয়েছে,
ছোটো মালা সাত, আসন সাত।
খুব সুন্দর জামা। গোপু দাদাকে দিতে যাচ্ছে পয়লা বৈশাখের জামা। যাও দিয়ে আসো, বলো এগুলো সব তোমার। বলো বলো, বলেছো? বলো হ্যাঁ তোমার, বলো পয়লা বৈশাখে পড়বে, বলো হ্যাঁ তোমার, তোমার আর নৌকার দাদুর, বলেছো? বলো এগুলো সব তোমার আর নৌকার দাদুর। হুম হ্যাঁ আমার মিষ্টি প্রসাদ দেবো সবাইকে, ঢুকিয়ে রাখি এখন। এগুলো সব পয়লা বৈশাখের দিন পড়বে গোপু দাদা, নৌকার দাদু সবাই। হুম, পছন্দ হয়েছে গোপু দাদার জামা? হুম, চলো। আমরা যে সবাই দই চিড়ে নিয়ে বসেছি, এটা হচ্ছে কালকের টক মিষ্টি দইটা। কেমন খেতে রে টক মিষ্টি দইটা?
দারুণ খেতে, দারুণ টেস্ট।
দারুণ খেতে না? দারুণ টেস্ট টক মিষ্টি দইটার। আর মিহিরানিকেও দিয়েছি, ওর এমনি সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, একটুখানি দই দিয়ে চিড়ে দিয়ে মেখে বসিয়েছি। মা একটু খাও খাও।
বাহ, সুন্দর। কি অবস্থা, কি অবস্থা।
দই চিড়ে খাবে, দই চিড়ে খাও। কোনটা তোমার? কোন তোমার কোনটা? তুমি খাও, আমিও খাই।
না, এটা খাও, এটা এটা
আমি জীবনে প্রথমবার খাচ্ছি দই চিড়ে, আমি আগে কখনো খাইনি।
মিষ্টি খাও,
মিষ্টি? ওটা তো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো ম্যাঙ্গো খেয়ে নাও, খেয়ে নাও।
আমি খাই। কেন গো? তুমি একটু খাও।
এটা
সুন্দর করে বলে খেয়ে নাও।
খাবো না,
ম্যাঙ্গো দেবো? ম্যাঙ্গো এই
দিয়ে দাও,
দিয়েছি।
হাত দিয়ে দাও
হাত দিয়ে কে দেবে? এই তো আছে, এই তো দিচ্ছি, এই তো।
বাবা, হাত দিয়ে দাও
হাতে আমি খাই না, নিজেই নিয়ে নিল। হাত দিয়ে দাও বলতে বাবা দেয়নি, নিজেই খেয়ে খেয়ে নাও।
না, হাত দিয়ে,
আমি হাত দেবো না,
হাত দিয়ে দাও।
হাত আমি দিতে পারছি না।
ন টাকায় হ্যাঁ, ভালোই।
খাও। এই এই
ওটা এক করছে আজকে কাঁদে না, দেখি ওদের জন্য ব্যবস্থা করা। এই যে
টাকা উড়াচ্ছিল না এখানে।
হ্যাঁ আছে আছে,
বাবা কিসে উঠেছে? ঘোড়ায় উঠেছে।
আজকে আর কাঁদছে না কিন্তু।
আরে ওর মুডের ওপর ডিপেন্ড করে। ওই দেখো,
কাকাই মামা সবাই নাচছে।
ওই যে বাবা ঢমঢম।
মনা, ওই দেখ মনা, এ মনা ঘুরবে দেখ।
নাও রং করো।
এটা খুব পছন্দ হয়েছে, কালকে তানিশি দিয়েছে এটা।
আনিসি বনু, তুমি তো ভালোই চটকাচ্ছিলে তাকে গালে ধরে ধরে।
হুম, গাল ধরে ধরে এরকম করে আদর করছে।
রং করো। রোজে স্যার
নাম কি? মামাম, মামাম কাকাইকে দেখা রোজে যাবে।
স্কুলের পড়া।
হ্যাঁ
ভায়োলেট আর
বি
সি।
তোমার নাম কি? অল্পরিপা। অল্পরিপা। হ্যাঁ কালকে দিয়েছে এটার মধ্যে দই, এটার মধ্যে বসে দই।
না না, এবার বাবা হয়ে গেছে। আর মিতা আন্টি কোনটা দেখো, আর লিপি মানি।
এটা তাতাই আঁকো তো।
সুন্দর হয়েছে। রে আরে কাকে টিপু দিচ্ছ?
টিপুদিয়া টিপুদি
মাঝে মাঝে রেগে যাও কেন আমি এটাই তো বুঝি না। সকালে উঠে রেগে গিয়ে আমার চোখ খামচে
বলো
আমাদের ছেলেদের
মামচে দিল।
আয় আয় চাঁদ মামা টিপু দিয়ে যা, আবার আবার চাঁদের কপালে চাঁদ কি দিয়ে যা।
টিপু দিয়ে দাও। টিকিস ভেসুম।
কি কি
আমি যাবো
কোথায় কোথায়
আমি যাবো
কোথায় যাবে?
গত বাড়িতে।
বলুর বাড়িতে? বলু
জুতো পরে যাচ্ছেন ফুটবল খেলতে। অনেকদিন পরে ওখানে রনিকে দেখতে পেয়েছে, ফুটবল খেলছে। ওই যে তাই ফুটবল খেলতে যাচ্ছে এখন রনির সাথে।
চলো।
আমরা আবার আহ মে মাসে যাচ্ছি নর্থ বেঙ্গল। মানে আমি বোধহয় আহ মেয়ে হওয়ার আগে আমি একবারই গেছি গ্যাংটক, ঠিক আছে? তারপরে আমি আর নর্থ বেঙ্গলের ওদিকে কোথাও যাইনি, মানে দার্জিলিং তো যাইনি। মেয়ে হওয়ার পর থেকে এটা বোধহয় আবার কত নম্বর শোন, পাঁচ নম্বর বার হবে, পাঁচ নম্বর, হ্যাঁ বিয়ের পর থেকে পাঁচ নম্বর বার আমার নর্থ বেঙ্গল যাওয়া। আমাদের যখনই মনে হয় আর ভাল লাগছে না, কি করব, জীবনে কিছু নেই, সব শেষের পথে এগিয়ে এসছে, তখনই আমি সুমনকে একটা করে ভিডিও পাঠাই, সেগুলো দেখেই যে সুমন উত্তেজিত জনতা হয়ে পড়ে পড়ে তারপরে আমরা কোথায় যাই? নর্থ বেঙ্গল। আমাদের যাওয়ার একটাই জায়গা নর্থ বেঙ্গল।
হাতের কাছে।
এদের জন্য আমাকে পাহাড়ে যেতে হয়, আমার একদম ভাল লাগে না পাহাড়ে যেতে, এই ছেলেপুলের জন্য পাহাড়। আমরা এবারও যাচ্ছি না, এবার আমরা যাচ্ছি শতাব্দীতে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
এই তোর দিকে ঘুরিয়ে রেখেছি। আমরা শতাব্দীতে যাচ্ছি, ফিরছি বন্দে ভারতে।
হ্যাঁ
প্রথম আমরা ঠিক করেছিলাম যাব হচ্ছে আলায়েটার কোলবং, আলায়েটার কোলবং। তা যে হোমস্টেটা বুক করেছিলাম সব ঠিকঠাক ভালো। অ্যাকচুয়ালি প্রথম আমাদের যাওয়ার ইচ্ছা ছিল ওই যে জায়গাটার নাম বল, আরে সি দিয়ে নাম ছিল সিনজি।
সিনজি
না, সিনজিতে তো পাইনি বুকিং। আমরা মে মাসের আট তারিখে যাব, তো আমরা বুকিং ফুকিং কিছু পাইনি ভালো হোমস্টে গুলো। সিনজি পাইনি, সামথার পাইনি, তারপরে ওই কি আর একটা চিয়া পাত্তার না কি যেন আরেকটা বল, চারখোল, চারখোলে পাইনি, এগুলো কোথাও পাইনি।
চারকোল
তারপরে খুঁজতে খুঁজতে আলেয়াটার পেয়েছিলাম, আলেয়াটার কোলবং। এবারে দিয়ে সুমন গাড়ি বুক করার জন্য ফোন করেছিলি, সুমনকে কি বলেছে বল গাড়ির লোক?
লাগেজ নেওয়া যাবে না, আটটা লোক মানে ওভারলোড হয়ে গেছে, গাড়ি যাবে না।
হ্যাঁ, মানে বলছে আটটা আটজন মানুষ মানে আপনারা অনেক বেশি ওভারলোড হয়ে গেছে গাড়িতে, রাস্তা কুড়ি কিলোমিটার প্রচন্ড খারাপ, ওই রাস্তা দিয়ে লাগেজ নিয়ে যাওয়া যাবে না, মানে কোনো ট্রলি নেওয়া যাবে না। এবার সেরকম ভাবে তো আমাদের পক্ষে সম্ভব না। তারপরে ওখান আমাদের যে ড্রাইভার দাদাটা শিরোমণি, শিরোমণি ভাইয়া, মানে এতবার গেছি তো উনি খুব ভালো গাইড করেন আমাদের। তারপরে আমরা শিরোমণি ভাইয়াকে ফোন করলাম, উনি বলছে যে ম্যাডাম রাস্তা বহুত খারাপ है, आप लोग जो बिजनबाड़ी गए थे उससे भी ज्यादा तीन चार गुना ज्यादा खराब है, তো জায়গা চেঞ্জ করে লিজিয়ে। এবার আমাদের অলরেডি হোমস্টে বুক করা হয়ে গেছিল ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে। এবার হোমস্টের সঙ্গে কথা বললাম, এবার হোমস্টের কথাটা অ্যাকচুয়ালি ঠিক বল, ওরা বলছে যে আপনারা তো জেনেই বুক করেছেন।
হ্যাঁ
এবার আমাদের ভুল যেটা, আমরা কোথাও কিছু হোমস্টে না পেয়ে যেখানে পেয়েছি, আশি আশি কি বলেছিল হ্যাঁ আমরা যা পেরেছি, মানে লাস্টে আমি সুমন, আর তো কেউ মাথা ঘামায় না এগুলোর মধ্যে, আমি সুমনই বেশি মাথা ঘামাই।
হুম, বুক করে নিয়েছে, আগে বুক করে তারপরে।
আশিকুরকে বলি, আশিকুর লাস্টে পাগল হয়ে গিয়ে বলছে যেখানে পারবি সেখানে বুক করে দে, আর ভাল লাগছে না খুঁজতে। ওই করে আমরা না রাস্তাঘাটটা দেখিনি, বুক করে ফেলেছি, আমাদেরই ভুল অবশ্যই। তো ওদের যেটা বললো যে আমরা যেহেতু একুশ দিন আগে ক্যান্সেল করছি, তো তার জন্য আমাদের যে টাকাটা ওটা ওদের কাছে সেফ মানে জমা থাকবে আর কি, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা গিয়ে ওখানে ভিজিট করে আসতে পারি। আমি তো যাব না, এই যে ব্যাচেলার আছেন এখনো লোকজন, এই ব্যাচেলার লোকজন যদি কখনো যান যাবেন, এই আর কি। তারপরে আমরা ভাবলাম কোথায় যাব, তারপর ভাবলাম পেলিং যাব। এবার শিরোমণি ভাইয়াকে জিজ্ঞেস করলাম, শিরোমণি ভাইয়া বলছে যে পেলিং এর রাস্তা এখন কাজ হচ্ছে, আপনাদের যেহেতু ফেরার ট্রেনটা বন্দে ভারত আছে, তো সকালবেলা বেরিয়ে বন্দে ভারত ধরাটা খুব চাপ হয়ে যাবে পেলিং থেকে। তারপর আমরা আরো অনেক জায়গায় হোমস্টে খুঁজলাম খুঁজলাম খুঁজলাম, যেগুলোতে কিচ্ছু পেলাম না। না পেয়ে লাস্ট অব্দি আমরা কোথায় পেয়েছি?
ঋষভ সব থেকে টপ হোমস্টে।
ঋষভ আমরা পেলাম সব থেকে টপ। কি নামটা ছিল? সোনপোখরি নাকি নামটা বল?
দাঁড়া বলছি, নামটা মনে নেই।
ঋষভ সোনপোখরি।
তুই কথা বল।
আচ্ছা দেখে বলছি। আচ্ছা যাই হোক, ওই ঋষভের একটা হোমস্টে পেয়েছি, আমরা দুদিনের জন্য যাচ্ছি, ঋষভে থাকবো, লাভা লোলেগাঁও ওদিকটা ঘুরবো। এবার এত কথা আমার বলার একটাই কারণ, সোনাখালি শেরপা হোমস্টে।
সোনাখারি শেরপা।
আচ্ছা এত কথা বলার একটাই কারণ, তোমরা, আমি যতবার নর্থ বেঙ্গল গেছি তোমরা সবাই বলেছো দিদি আগে কেন বলনি কোথায় আসছো, দিদি আগে কেন বলনি কোথায় থাকছো, তাহলে একটু দেখা করতে পারতাম। এবার এবারের টাইমিংটা এতটাই বাজে, আমাদের শতাব্দী রাত্রিবেলা এগারোটায় পৌঁছাচ্ছে, আমরা থাকি একদম এনজেপির কাছাকাছি, এখনো হোটেলের নাম আমি জানি না, মেবি তিরুপতিতেই থাকবো, ওই সামনেরই হোটেলগুলোতে। ভোর তারপরের দিন সকালবেলা কটায় বেরোবো? সাড়ে আটটা।
আটটা সাড়ে আটটা। হ্যাঁ
আর পরের দিন সাড়ে আটটায় বেরিয়ে আমরা সোজা চলে যাচ্ছি ঋষভ সোনাখারি শেরপা হোমস্টে। আর তারপরে আমাদের ট্রেন হচ্ছে নয় দশ এগারো তারিখে বন্দে ভারত। তো এর মধ্যে আমি জানি না আমি কখনো কোনো টাইম যদি ম্যানেজ করতে পারি অবশ্যই তোমাদের জানাবো। মানে এত হেক্টিক একটা, তাই না বল, সেই রাত্রি এগারোটায় যাওয়া আর সকাল আবার দুপুর তিনটে, যাই হোক, দেখা যাক।
হুম, দুটো
তার মধ্যে যদি তোমরা এইসব জায়গায় কোথাও থেকে থাকো তাহলে অবশ্যই দেখা হবে। আর দেখা যাক যদি কখনো টাইম একটু ম্যানেজ করতে পারি। এই হচ্ছে। আর আরেকটা বলার কারণ হচ্ছে, মানে কোনো হোমস্টে বুক করার আগে না যে ড্রাইভারকে মানে তোমাদের সঙ্গে ধরো যোগাযোগ আছে বা কিছু, সেই ড্রাইভারকে ফোন করে না আগে ওইখানকার রাস্তাটা জেনে নেবে। কারণ এখন নর্থ বেঙ্গলের কিছু কিছু দিকে রাস্তা এতটাই খারাপ হয়ে আছে যে মানে আগে যাওয়াটা অনেক বেশি সোজা ছিল। রিসেন্টও দেখতে পেয়েছো তোমরা হয়তো গ্যাংটকের রাস্তাটার অবস্থা, মানে সিকিম যাওয়ার রাস্তাটা। যাই হোক, তো ওটাই আর কি, যেখানেই যাও না কেন একটু আগে রাস্তাটা খোঁজ নিয়ে তারপরে হোমস্টে গুলো বুক করো।
খাবে কাক।
কাক কি রনি কোথায় এসছে? রনির আজকে স্কুল ছুটি? মজা, রনির চাপ পড়ে গেছে পড়াশুনোর, খেলার সময় পাচ্ছে না রনি, তাই না?
কাক।
কাক কি খাবে? মুড়ি খাবে। ও তুমি তোমার হাত খুলে যাচ্ছে, খুলে দিত। এটা তো সেদিন সেলাই।
আরে বাবা পড়ে গেলাম।
সব যখন এই সাদা ঘর তৈরি করছে, চারিদিক সাদা, আমি তখন বলেছিলাম যে এরকম সাদা ঘর তৈরি করছিস মেনটেন করতে পারবি?
ওই দেখ মিনি আছে, সব মেনটেন কর। ওই তো দেখ না, ওই তো দেখ না,
আমি আছি তো, আমি সব মুছবো। আমার সাদা শখ, আমার কতদিনের ইচ্ছা আমার একটা সাদা বাড়ি হবে।
তুই দেখ না, তুই দেখ না কি সুন্দর করে মুছে দিচ্ছে।
একদিনও হাত নিয়ে দেখেছিস কেমন করে মুছতে হয়?
আরে মেয়ে আছে তো। শান্তি দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম পেন্সিল না না মুরগি হবে, মুরগি, এই দেখ মুরগি,
পড়াশোনা হবে, কি হবে? মুরগি কে গেছে এটা? হুদা কে গেছে?
আমি
ভালো হচ্ছে তো। হচ্ছে আঁকা হয়ে, এই জুতো, আরে জুতো পরে বইয়ের উপর উঠে যাচ্ছে।
দাও
এই তো আমার লোক,
তাই একদিন ডেকে দে।
দাও।
মেয়ে আমার লোক, সব কাজ করে দেবে। আর পা তুলে বসে গান শুনবে। এই যে ছুটির দিন, আজ মিহিরানি চলে এসছে বাবার সাথে ছাদে, সাইকেল চলবো, চলো চলো চলো। এই ঘুম কেমন হয়েছে আজকে? ঘুমটা কেমন হয়েছে বাবু? ওই বাবা নিজেই চালাচ্ছে, চলো দেখি দেখি চালাও। উরে বাস, চালাও না, এটা প্রেসার দাও, দাও দাও, পারবে তুমি।
ওই ওপরটাই ধরো, দিয়ে প্রেসার দাও পায়ে, বাম পাটাতে দাও, বাম পা প্রেসার দাও, এগিয়ে আসো, এগিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো, চলো চলো চলো, আসো আসো, পারবে পারবে পারবে। এইটাতে প্রেসার দাও, এইটাতে এইটাতে, হ্যাঁ জোরে, চলো চলো চলো, আমরা ইয়ে ইয়ে মজা। এই তুলছো? আরে বাবার বাবার গায়ে। আমরা কোথায় এসেছি, কোথায় এসেছি? এটা কি? এই দেখ, এখান থেকে আমাদের সব কিছু দেখা যাচ্ছে। ও ওই যে দেখা যাচ্ছে, কিরকম করে বসে দেখছে দেখো নিচে। হাঁটবো।
জুতো পরে হাঁটবো? জুতো পরতে মানুষ ঘুরতে যায়, বেড়াতে যায়, আমি জুতো পরে কোথায়?
এই এটা কি রান্না হচ্ছে? দু হাত দিয়ে এটা। উম
খেয়ে না।
দুটো চামচ দিয়ে আমি পৃথিবীর কাউকে খেতে দেখিনি চাউ মানে চাইনিজ ছাড়া। আপাম খাচ্ছে দুটো চামচ দিয়ে, সুজি খাচ্ছে সুজি, একটা চামচ দিয়ে তুলে আরেকটার উপর দিল, দিয়ে এবার খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কে খাবে? কি রান্না হচ্ছে? রান্না হ্যাঁ কি হচ্ছে?
হ্যাঁ বলেছে, ঠিক বলো।
কি হয়েছে?
আলু পরোটা।
আলুর পরোটা।
হ্যাঁ আলুর পরোটা।
দেখি দেখি, এই এই যে খেতে বসেছে, বাবার থালায় খাবে, নিজের খাবে না। ছিঁড়ে দেবে? দাও।
বাবা ছেড়ে, বাবা ছেড়ে নেবে, বাবা ছেড়ে নেবে, গরম তো বাবা ছেড়ে নেবে।
গমম বাবা, দাঁড়াও, গরম, একটু ঠান্ডা হোক।
এত গরম, মানে এক্ষুনি বানিয়েছে না, খুব গরম, অল্প অল্প করে খেতে হয়।
আবার সসে সব জানি,
বলো।
অল্প অল্প।
মামা
তোমার পেট খারাপ হয়েছিল না? এই
পুরোটা মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, দেখা যাবে যে ওইটা রয়েই গেছে সস, ওইটা জায়গাটা।
তাড়াতাড়ি খেয়ে নাও। আর হ্যাঁ,
বাজে এখন দশটা বাজতে দশ। অরিন্দম এখনো আসেনি চেম্বার থেকে, আর আমি এসছি পৌনে নটায়। আর গোরাবাজারে এত ভিড়, এত ভিড় হচ্ছে, মানে সে ভাবনার অতীত ভিড় হচ্ছে। আমি মিহিকে খাওয়াচ্ছিলাম, ভাবলাম এসে খাইয়েটা নিই। নটা কুড়ি থেকে খাওয়ানো শুরু করেছি, উনি এখন বসে গেছেন পটি করতে, করিয়ে নিয়ে আবার খাওয়াবো এই আর কি। আর অরিন্দম জানি না কি শেয়ার করেছে তোমাদের সাথে, ও তো চেম্বারে বেরিয়ে গেছিলো, আমি এই ফিরলাম। দেখা যাক, করে নিই পটি পটি, তারপরে খাইয়ে নিই, তারপরে আসছি আবার।
কি মিহি হাই বেলুন, এই happy birthday to you.
না
Me, তোমার happy birthday, happy birthday to you.
বাবা ফায়া
মাকে মাকে দাও। ওই তো কত বড় ফুলেছে, মজা মজা। আমাকে একটা রেড কালারের দাও। কোনটা রেড? এইখানেই আছে, এইটা না, এই এইখানেই আছে। এইখানে রেড কোনটা?
কোনটা রেড দেখো তো,
এই যে দেখবে আসুনি, ওটা গ্রিন, গ্রিন দিয়েছে।
এটা কি কালার? গ্রিন।
Bosundaya
Bashundhara. Bashundhara ভাইয়ের নাম কি? হ্যাঁ হ্যাঁ, কি নাম?
Bati Bukan Baidan
কি কি বলছে? ভাইজান? ভাইজান না, কি ভাই?
Mana
মনা, মনা ভাইজান, এটা ভালো বলেছে। কি খাচ্ছ মা?
Anu
আমি এক্ষুনি বলছিলাম যে রেড কালার সেলিব্রেশনের দিন ডোডোর অন্নপ্রাশন পড়েছে, তা ওই দিন যেতে পারবে না ও, ভালো হতো ওদের গেলে। বলছে বসুন্ধরা, বসুন্ধরা।
Basundaya
তুমি কি খাচ্ছ?
Basundaya
ওদের টিফিনেও সেদিন রেড কালার দিতে বলেছে, হয় ওয়াটারমেলন না হলে চেরি।
এটা কবে?
আরে তিরিশ তারিখে।
তিরিশে এপ্রিল।
হুম, রেড কালারের জামা পরে যেতে হবে, সামার ফ্রেন্ডলি জামা কোনো, তার সঙ্গে রেড টিফিন দিতে হবে। হয় কোনো ওয়াটারমেলন অথবা চেরি অথবা জ্যাম লাগিয়ে পাউরুটি। বাবা নমস্কার, আর তো পাউরুটি দেবোই না আমি। আর হচ্ছে তোর ওরা ওখানে বানানো শেখাবে, কোনো জুস রেড কালারের বানানো শেখাবে।
ও বানাবে, জুস বানাবে।
ও তো যেতেই পারবে না ওই দিন, ও তো যেতেই পারবে না ওই দিন। আমার খুব ইচ্ছা ছিল ওকে পাঠানো,
ওটা দাও আমাকে।
আমাদের ট্রেনের টাইমটা যা, ওকে ও যেতে পারবে না।
হাই, আচ্ছা না না খাও তুমি, খাও,
জুস বানানো শেখাবে কিংবা কিছু ওই রেড কালারের ওই যে বাবেল র্যাপ গুলো হয় না, ওগুলো কালার করবে রেড কালারের, এইগুলো হচ্ছে অ্যাক্টিভিটি করাবে।
দাও এটা আমাকে।
এই
একটু
হয়ে গেছে, খাওয়া শেষ।
রসটা খাচ্ছে।
কি ভালোবাসে।
আরেকটু দাও,
আর নেই তো, শেষ।
আরেকটু দাও।
কাকাইকে বলো আনতে,
কাকা এনো,
যে খেয়েছে তাকে বলো।
বাবা
আর খেলছো কেন?
বাবা
আমার কাছে নেই, বাবার দোকান,
যাও আমি এনে দিচ্ছি, যাও একটু
ধরো
তরমুজের দোকান বাবার।
দূরে।
ধরে বসো, বসো এখানে, বাবা এখানে।
এনো
এনো এনো
আনছি, দাঁড়াও।
ওটা কি? ওটা কি?
মা
হুম।
কাকা এক্ষুনি কি বলতে বললো? ম ম কি ম
পাঙ্কর বসুন্ধরা
বসুন্ধরা তো বুঝেছি, মম কি মমি, কোনটা মমি?
Mommy, ma,
বমি, মা বমি, মমি বলেছে রে, বমি, mummy, হ্যাঁ বমি না,
mommy, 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 mommy,
হ্যাঁ mummy না, মমি, মামি, বমি না রে।
mommy,
হ্যাঁ আরে সুমন বলেছে মমি, বলছে বমি।
কে?
সুমন আমাকে দেখে বলেছে এটা মমি, বলছে বমি।
তারপর থেকে বমি বলেই ডাকবে তো।
mommy,
এই জন্য এসব নাটকের নাম আমার একদম পছন্দ নয়। পাতি মা বাবা বলে ডাকো ভাই।
এটাও দেবে আমাকে?
হুম, আর দেবে তো।
আর দেবে না।
বলো ন্যাড়া একবার বেলতলা দিয়ে যায়।
দাও।
মা তুমি কালকে আমার সঙ্গে যাবে জল ঢালতে? হ্যাঁ
না না, পুরোটা লাগবে।
আমা
না, একটু
পুরো।
একটু খাও,
আমা কালকে আমার সঙ্গে তুমি জল ঢালতে যাবে?
আমি আমি খেয়ে খাই
হ্যাঁ নীলের নীলের জল ঢালতে যাবে? যাবে কি নীলের জল ঢালতে?
না না, ও খাওয়ায় ব্যস্ত আছে, তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছিস না। আমি খেয়ে নেই বলছে।
যদি বনি হয়েছে রে।
হবে না, বাস আর পেলে না।
হাত খরচা, হাত খরচা। ওমা এই পদে গেছে, তুলে খা।
দেখ।
ওমা হাত খরচা অল্প নেব।
ভালো খেতে কি?
বলো বাবা আমাদের পয়লা বৈশাখের দিন কোথায় খাওয়াতে নিয়ে যাবে?
দার্জিলিং চলো, দার্জিলিং চলো।
দার্জিলিং।
কেভেন্টার্স নাহলে গ্লিনারিজ।
জিজ্ঞেস কর। আমার খুব ইচ্ছা হচ্ছে পয়লা বৈশাখে এরকম একটা ভিডিও করার, ওই যে সেই দুটো কাগজে লিখে লিখে করে না, ওটা তোকে দিয়ে তোলাবো, যা যা হবে সব তুই করাবি ওই দিন।
হুম হুম, আমি লিখবো কাগজে।
না তুই লিখলে কি লিখবি আমি বলবো?
কি
সকালবেলায় কি জামা, ঠিক আছে, জামা কাপড়, বাড়ির পুরোনো জামা, তার মধ্যে কোনটা লাল রং, লাল রঙের পুরোনো জামা না হলুদ রঙের পুরোনো জামা, নতুনের কোনো গল্প নেই। আচ্ছা হয়ে গেল। তারপর পুরোনো জামার পরে কোথায় যাবি, তোর বাড়ি নাকি দোবা পুকুর? এটা হচ্ছে ঘুরতে যাওয়ার জায়গা। আচ্ছা দবা পুকুর, আচ্ছা হয়ে গেল।
বাবা বুকু
যদি আমার বাড়ি যাই রানাদের ডাকবি নাকি রানাদের বাড়ি যাবি? এটা হচ্ছে দ্বিতীয়। আর যদি বাই চান্স দোবা পুকুর পরে কি খাবি, লালটুর রোল নাকি আইসক্রিম?
আইসক্রিম খাবো।
তারপরে হয়ে গেল।
কথা না, খুশিগুলোকে ছোট ছোট জিনিসে খুশি খুঁজতে শেখো।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, খুশি খুশি তোমার ছোট, তুমি যে আর বললাম না, এখন বললে অনেক কিছু হয়ে যাবে, যাই হোক হয়ে গেল। আচ্ছা তারপরে বলবি কাগজে লিখবি। আচ্ছা রাত্রিবেলায় কি ডিনার করবি, পনির ভাপা না পনির ভাপা নাহলে কি আর একটা যেন কি রান্না করে কি না
বাবা রান্না রান্না
হান্ডি mutton.
handi handi mutton, handi chicken, handi chicken না না আরেকটা হতে পারে, কি খাবি ধোসা না মোমো?
mutton mutton মোমো
বাবা তোকে লিখতে দেবো না আমি এইসব, আমি লিখবো আমি।
মোমো মোমো
মোমো।
মোমো মোমো।
তার মধ্যে কি কি লিখবো তোকে বলেই দেবো আগে থেকে।
তাহলে দরকার নেই, আমি ওইগুলোই তুলবো না,
আরে দুটোই এমন এমন জিনিস লিখবো যেটাই ধামাকা হবে।
তুলবোই না।
কি তুলবো না,
সব খরচ তোর হলো, তুলবো
খেয়ে আমার কাজ নেই,
ফ্যাটাক ফ্যাটাক করে তুলবো।
খেয়ে আমার কাজ নেই। না না সিরিয়াসলি করবো এটা পয়লা বৈশাখের দিন।
সিক্স বালিগঞ্জ প্লেস, আগে ওটা তুলে নিল।
ও হ্যাঁ, ওই রকম ওই যে ওর জন্মদিনের দিন আমি রেডি ফেডি হয়ে বলছি কি কোথায় যাচ্ছি বলতো, জানে না তো কি বলছে বলতো, জে ডাব্লিউ ম্যারিয়ট। কি করে জানলি জে ডাব্লিউ ম্যারিয়ট যাবো? বলছে এমনি বলে দিলাম। মানে আমার থেকে এক্সপেকটেশনের লেভেল গুলো দেখ আর ওর থেকে দেখ।
ভালো ভালো।
হাত ধোবে বাবার সঙ্গে যাও।
আর না আর না,
হাত ধোবে।
ও হাত ধোবে।
আরেকটা আরেকটা
উড়ছে উড়ছে উড়ছে
ওই যে ওই যে উঠছে, গেল।
উড়ছে।
ওরে বাবা,
কাকাই কাকাই বসো। কাকা
কাকা, তুমি এটা কি নিয়ে ঘুরছো?
কাকা
দশ কাকা নিয়ে ঘুরছো।
কাকা কাকা।
বেলুন বিক্রি করছো দশ টাকা করে? আমায় একটা দেবে?
আরে
কত টাকা? আরে না, আমি হেল্প করছি, দাঁড়ান। হ্যাঁ দিন একটা। এই যে ছোটটা দিই, আমি নেবো? আচ্ছা thank. ও ওইটা নেবো। আচ্ছা কত টাকা? এক টাকা। আচ্ছা কি হলো কি হলো? হ্যাঁ আছে আছে, আরো বিক্রি করতে পারবেন, অসুবিধা নেই। হাতটা ঢুকিয়ে নিন, এই নিন, হাতটা ঢুকিয়ে নিন। হ্যাঁ নিন নিন। কি হলো? হ্যাঁ ব্যাস হয়ে গেছে বিক্রি করা, হয়ে গেল। ও আরেকটাও নেবো আমি। ও কোনটা নেবো? গ্রিনটা? হ্যাঁ সবুজটা। এই যে আমার সবুজ, thank you. নিয়েছি। ও উল্টো ধরেছি, আচ্ছা আচ্ছা, এই যে সোজা।
নিচে নিচে নাম
সব দাও, সব
সাদা
সব দাও।
আরেকটা
হয়তো ওই দোকানে উড়ে গেছে, নিয়ে আসো। পেয়েছিস?
বসে
জয়।
কি খেলছো এটা?
এটা কি খেলা?
কি খেলা এটা মা?
মাপা মাপি যা চলে গেল।
হ্যাঁ যা আছে আমি দিয়ে দিচ্ছি, যাও যাও যাও, বের করছি।
মাপা মাপি,
যাও।
এই তো সবাই চলে এসছে। মাপা মাপি, জয় জয়
কানু জল।
কি?
অল্পরিপা ঢিসুম, প্রিয়াঙ্কা ঢিসুম, হ্যাঁ অল্পরিপা ঢিসুম ঢিসুম।
গুড নাইট। তোমরা কি একজনকে দেখতে পাচ্ছ? তোমরা কি একজনকে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? দেখবে, সবাই দেখবে। গুড নাইট, গুড নাইট করে দাও আগে, গুড নাইট করে দাও। Good night, sweet dreams, tata, bye bye. গিয়া।
Yeah.